হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। পুতুলের ব্লগে সবাইকে স্বাগত। হঠাৎ তোমরা দেখছো মন্দিরে, হ্যাঁ আমার একটু মন্দিরে যাওয়ার ইচ্ছে ছিল অনেক দিন থেকে, তাই গিয়েছিলাম।
আজকে রবিবার বলে মন্দির।
এটা হলো আমাদের বাড়ির কাছে রেপাড়া মন্দির। তো দেখো মন্দিরে আমি ঢুকছি জাস্ট ডালাটা নিয়ে। তো এরপর আমি ঠাকুর মন্দিরে ঢুকে গেলাম। তো ঠাকুর মন্দিরে দেখো আমার সামনে আমার একটা বান্ধবী যাচ্ছে, তো ও ঢুকছে, ওর পেছন পেছন আমি ঢুকছি। তো ঢুকে গিয়ে মন্দিরে প্রবেশ করলাম এই মাত্র। তো দেখো ঠাকুরটা তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমং ব্রতম সদা পশ্যন্তি সূরয়র্দিবিব চক্ষুরাততম। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদিম সরন্তি সাধব নিত্যং সর্বকার্যেষু মাধবম। ওম পবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা। ওম যৎসরৎ পুণ্ডরীকাক্ষ সবজ্জাভ্যন্তর শুচিম। মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজম মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং মধুসূদনম। ওম ধাইর্নিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রাবতংসং রত্নাকর উজ্জ্বলাঙ্গপরশুম দিগবরাভীতিহস্तं প্রসন্নং ব্যাঘ্রকীর্তিপ্রসানং বিশ্বর্গ বিশ্ববীজ নিখিল ভয়হরং পঞ্চভক্তত্রিনেত্রম এতৎ সচন্দনার্থগন্ধ পুষ্পং পুষ্পমাল্যং মহানন্দ সিদ্ধেশ্বরায় ওম নমঃ শিবায় নমঃ।
মন্দিরের মধ্যে ঢুকেই হঠাৎ দেখলাম আমার একজন কাকু বসে আছে, বাড়ির পাশে কাকু। কাকুটা থাকে কিন্তু কলকাতাতে। তো এখানে আসার কথা নয়, কিন্তু হঠাৎ দেখি কাকু বসে আছে। আমি তো জানতামই না কাকু এসছে বলে।
শ্রী বিষ্ণু তস্য চন্দ্র মুখম ভাদ্রমাসি ভাদ্রে কৃষ্ণে পক্ষে চতুর্দশ্যাং।
তো পুজো শেষে কাকুকে জিজ্ঞাসা করলাম, কাকু কবে এসছো? বললো আমি কালকের এসছি। আমি তো জানিই না, তাই কাকুকে দেখে অবাক হয়ে গেলাম। এরপর আমরা শিব মন্দির থেকে বেরিয়ে আরও দুটো মন্দির আছে, ওখানে পুজো দেওয়ার জন্য যাচ্ছি। এটা হলো লক্ষ্মী নারায়ণ, সরি রাধাকৃষ্ণ মন্দির। তো ওখানে ব্রাহ্মণ অনেকে মানুষ ছিল, তাই ওখানে অনেকটা লেট হয়ে গেছে। ওখানে লেট করে আসার পর এখানে এসছে। তো এই মন্দিরেও ভীষণ পরিমাণে ভিড় হয়ে গেছে। ওখানটায় অনেকটা বড় জায়গা বলে মনে হচ্ছিল না, কিন্তু এখানে ভীষণই ভিড় হয়ে গেছে। তো সবাই এখানে পুজো দিচ্ছে, আমিও পুজো দিয়ে দেবো, এখনও পর্যন্ত দেইনি। তো দেখো ঠাকুরটা তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর লাগছে। তো তোমরা দেখো, দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে কিন্তু যে কেমন লাগলো। তো প্লিজ তোমরা কিছু মনে করবে না, বলবে যে এই মন্দিরে গিয়ে ঠাকুরের নাম ভুলে গেছো। না গো, অনেক দিন আগেই গেছিলাম, এক সপ্তাহ হয়ে গেছে, এডিটটা করা হয়নি, তাই এখন এডিট করছি। আর করতে করতে জাস্ট একটু গুলিয়ে ফেলেছিলাম, তোমরা কিছু মনে করো না। আমরা চলে এসেছি আবার এখানে হচ্ছে কালী মন্দিরে। এখানেও ব্রাহ্মণ ওখানকার পুজো শেষ করার পর এখানে এসছে। তো একজন ব্রাহ্মণ তিন জায়গায় পুজো করছে, তাই একটু তো লেট হবেই। তো প্লিজ বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আমরা এখান থেকে সবাই পুজো দিয়ে বেরিয়ে একটু আশেপাশে ঘুরবো। অনেকদিন পর বন্ধুদের সাথে দেখা, তো তাই একটু গল্প করছি। তো করে তারপর বাড়ি যাব। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।